হবো। বাড়ি মারি সব খুলে আছে না
অসাধারণ একটি শট ছিল, অল্পের জন্য এ যাত্রায় বেঁচে গেল বাংলাদেশ।
মেয়েদের বাপের ফোন দে।
দেন খেলা দেখে খাই।
আক্রমণে বাংলাদেশ, বিশতক চাকমা,
বড় হয়ে না,
না, বড় কোনো দেখা যায় না, বড় কোনো নিয়েছিলাম না, ফেসবুক লাইভ তো।
কেসপার হক আবারও বাড়ালেন,
হ্যাঁ,
এনে দেন খেলা দিলাম খান।
ইব্রাহিম হাসিব নওয়াজ,
কথা কয় ফোন দে।
ইব্রাহিম হাসিব নওয়াজ
আমি ভিডিও করবো, আপনি বারে না ভাই।
বুড়ি জানা তুই আয়।
গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। আক্রমণে বাংলাদেশ, সুযোগ কি হবে? সেক্ষেত্রে রক্ষণভাগের দৃঢ়তায় আবারও বেঁচে গেল আর্জেন্টিনা।
দেখা না,
এইসব দুনিয়ার তো।
ব্যাক পাস ক্যাসপার হক,
মেয়েদের বাপের কথা কইছে, এই সাই মাই ভাতে নিয়ে যা।
দেখেন দেখছি।
ওরে চার্জ দে, চার্জ দে, চার্জ দে,
দেই দেই
এক্ষেত্রে ক্যাপ্টেন ক্যাসপার হক, আজম খান, ইকরামুল ইসলাম, সুন্দর একটি ডিফেন্স, বল ছিনিয়ে নিলেন। কিছুটা এলোমেলো ফুটবল লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে। ম্যাচের 19 মিনিট, উত্তাপ ছড়িয়ে পড়েছে গ্যালারিতে। বাংলাদেশ এই মুহূর্তে এক গোলের লিডে আছে।
বড় করে দে।
আর্জেন্টিনা কামব্যাক করার আপ্রাণ চেষ্টায়। সেক্ষেত্রে বিশ্বতক চাকমা ছিল না, my bad.
Charge আছে না এটা।
এই বক্সিং প্রমোশন আয়োজিত বাফুফের সহায়তায় AFB Latin Bangla super
আছে সাত এখন বড় না
আমার মোবাইল charge দে।
cup 2025।
আছে এখন চার্জ ব্যথা হয়েছে এটা।
ব্রাজিলের বিপক্ষে হারের পরে ঘুরে দাঁড়িয়ে আর্জেন্টিনার বিপক্ষে জয়কে ছিনিয়ে আনতে পারবে কিনা বাংলাদেশ? Let's hope for the best. Everyone is eagerly waiting.
আক্রমণের চেষ্টায় আর্জেন্টিনা, রক্ষণভাগে সেক্ষেত্রে বলটি ক্লিয়ার করে ফেললেন। থ্রো ইন আর্জেন্টিনার অনুকূলে। আবারও আক্রমণে বাংলাদেশ, সুন্দর একটি বল বাড়িয়েছেন, বিপদ হতে পারে, বিপদ হতে পারে, এবং goal!
আবার বাংলাদেশ হ্যাঁ, আরেকটা দিয়ে দিতে।
You beauty boy, what a goal! Cool and calm finish. সে ক্ষেত্রে ছিল মানিক, 9
এই গুলিস্তান স্টেডিয়াম না এটা?
হ্যাঁ।
নাম্বার জার্সি পরিহিত
হ্যাঁ,
হ্যাঁ, ন্যাশনাল স্টেডিয়াম।
খেলোয়াড়, অসাধারণ একটি ফিনিশ। বাংলাদেশ 2-0 গোলে এগিয়ে, rising star Bangladesh. You beauty boy, বাংলার বাঘেরা জয় ছিনিয়ে আনতে দৃঢ় প্রতিজ্ঞ।
এটা দেখো, এটা দেখো, আমার বাঘ, এটা দেখো, এটা।
9 নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড়, জাত স্ট্রাইকার, আমরা দেখতে পাচ্ছি সুন্দর করে বলটি বাড়িয়েছিলেন, অসাধারণ একটি ফিনিশ আমি বলবো।
ভালো একটা বাজছে।
খুব ঠান্ডা মাথায় বলটি জালে পাঠালেন 9 নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড় মানিক ছিল সেই ক্ষেত্রে। দ্বিতীয় গোল বাংলাদেশের, আর্জেন্টিনা 2-0 গোলে এই মুহূর্তে পিছিয়ে। Can we believe in our, এবং গোলের সম্ভাবনা বলতে না বলতে আর্জেন্টিনার, কিন্তু গোল রক্ষকের দৃঢ়তায় বেঁচে গেল বাংলাদেশ।
এটা বাংলাদেশ দিয়েছে কনফার্ম।
খেলা জমে উঠেছে, 22 মিনিটের খেলা এখনো
22 মিনিট দুই দিয়ে দিয়েছে।
চলছে, ইতিমধ্যে বাংলাদেশ 2-0 গোলের লিড নিয়ে নিল। এটাকেই বলে comeback. This is what comeback is. We really appreciate our Bangladesh Tigers is on fire.
Bangladesh ভালো এগিয়ে গেছে। কোথায় কোন আছে খেলবান গায়ে
এই মুহূর্তে গোলকিপার কিছুটা ইনজুর্ড, সেক্ষেত্রে ফিজিও মাঠে প্রবেশ করেছেন।
চাকমাটা তো ভালো খেলে।
প্রথম গোলটি এসেছিল মাসুদ রানা, 12 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, এবং দ্বিতীয় গোলটি এসেছে 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মানিকের কাছ থেকে।
ওরা কি 10 নম্বর দিয়েছেন?
2-0 গোলে এগিয়ে বাংলাদেশ, জয় কি ছিনিয়ে নিতে পারবে অ্যাথলেটিকো শ্যারলন ক্লাবের এগেনস্টে বাংলাদেশ রাইজিং স্টার?
This is amazing, absolutely amazing in National Stadium, Dhaka, Bangladesh is leading by 2-0 against Argentina.
hmm.
Atletico Charolais.
শান্তি দেয়া যায় না কিছু। সোজা।
যা যাই।
যাই।
মেলায় গেলে ঘুরে এসে ঘুরে কি কি কিনবি কদে? যা খাবার মন চাই কিছু খাই ঘুরে যা, বুঝছিস?
হুম।
যা।
আচ্ছা আচ্ছা, মেলা ভেঙে দেবো না, যাও ঘুরে দাও।
যা
দোকান পাট কিন্তু বেশি নাই, যাবে কে?
যা ভাই, যা যা।
আই দেখো যাবে না, হাফ টাইমে যাবে না, আই দেখো যাও।
যাস না কে?
যাই যাই।
যাই যাই করবো না।
আমি গেলে হ্যাঁ আবার হাফ টাইম যাবো না।
যাই।
হুম।
পরে মেলা ভেঙে যাবে। যা।
এই কম হয়েছে।